প্রিয় বন্ধুরা মেডিসিন রিভিউ ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা আজকে আমরা আলোচনা করবো মায়েদের বুকে দুধ বন্ধ করা ও হরমোনজনিত সমস্যার ওষুধ ক্যাবারোল ট্যাবলেট নিয়ে ক্যাবারোল ট্যাবলেট নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয় কিভাবে সেবন করতে হবে দাম কত পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে ক্যাবারোল ট্যাবলেটের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ ক্যাবারল ট্যাবলেটের পরিচয় ক্যাবারোল ট্যাবলেটটি মায়েদের বুকে দুধ বন্ধ করা ও হরমোন সমস্যার ওষুধ যা জেনেরিক নাম ক্যাবারগোলিন অর্থাৎ ট্যাবলেটটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল ক্যাবারগোলিন ক্যাবারোল ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম স্কোয়ার ফার্মাসিউটিক্যালস ক্যাবারোল ট্যাবলেটের কাজ ক্যাবারোল ট্যাবলেটটি সন্তান প্রসব মৃত্যু সন্তান প্রসব গর্ভপাত বা গর্ভপাতের পরপরই বুকের দুধ উৎপাদন বন্ধ করতে ব্যবহৃত হয় বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে না চাইলেও ক্যাবারল ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে হরমোনজনিত ব্যাঘাতের কারণে সৃষ্ট অন্যান্য সমস্যার চিকিৎসায়ও ক্যাবারল ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে হরমোনের ভারসাম্যহীনতার কারণে রক্তে অত্যাধিক পোলেকটিন থাকলে তাকে হাইপার পোলেকটেনিমিয়া বলা হয় ক্যাবারল ট্যাবলেটটি হাইপার চিকিৎসায় অর্থাৎ পোলাক্টিন হরমোন কমানোর চিকিৎসায় ব্যবহৃত হয় ক্যাবারোল ট্যাবলেটটি খাওয়ার নিয়ম চিকিৎসা শুরু করার জন্য ক্যাবারোল ট্যাবলেটের প্রস্তাবিত ডোজ হল সপ্তাহে দুইবার শূন্য পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম রুগীর সিরাম পোলার্টিনের মাত্রা অনুসারে ডোজ সপ্তাহে দুইবার জিরো পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম বৃদ্ধি করা যেতে পারে যা সপ্তাহে দুইবার এক মিলিগ্রাম পর্যন্ত করা যেতে পারে দুধ উৎপাদন বন্ধ করতে সন্তান প্রসবের প্রথম দিন এক মিলিগ্রাম অর্থাৎ দুটি জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ক্যাবারোল ট্যাবলেট খেতে হবে বুকে দুধ খাওয়ানো শুরু করার পর স্তনপান বন্ধ করতে হলে জিরো পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম করে অর্থাৎ ক্যাবারোল জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট অর্ধেক করে প্রতি বারো ঘন্টা অন্তর দুই দিন ধরে খেতে হবে অন্যান্য অবস্থার ক্ষেত্রে পোলাক্টিনের মাত্রা কমাতে হলে প্রাথমিকভাবে একটি জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের অর্ধেক করে এক সপ্তাহের মধ্যে দুই দিনে গ্রহণ করতে হবে পরিপূর্ণ রেজাল্ট না পাওয়া পর্যন্ত ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ডোজ সর্বোচ্চ ফোর পয়েন্ট ফাইভ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে পার্শ্বপ্রতিক্রিয়া এবং সতর্কতা প্রয়োজনীয় প্রভাবের পাশাপাশি একটি ওষুধ শরীরে কিছু অবাঞ্ছিত প্রভাব সৃষ্টি করতে পারে যদি এই সমস্ত পার্শ্বপ্রতিক্রিয়া ঘটে তবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি দেখা দিলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে মুখ হাত পা পায়ের পাতা ফুলে যাওয়া বা ফোলাভাব দেখা দিলে শরীর জ্বালা পোড়া চুলকানি অসারতা অথবা ঝিনঝিন অনুভূতি হলে শুয়ে থাকা বা বসার পর ওঠার সময় মাথা ঘোরা অজ্ঞান হওয়া বা হালকা মাথা ব্যথা হলে হৃদস্পন্দন দ্রুত অনিয়মিত হলে বুক ধরপর করলে অস্বস্তি বা অসুস্থতার অনুভূতি হলে চোখের চারপাশে ফুলে যাওয়া অস্বাভাবিক ক্লান্তি বা দুর্বলতা অস্বাভাবিক ওজন বৃদ্ধি বা হ্রাস প্রভৃতি ঘটলে গর্ভবতী বা গর্ভবতী হওয়ার পরিকল্পনায় থাকলে কিংবা বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে চাইলে ক্যাবারোল ট্যাবলেট খাওয়া যাবে না ক্যাবারোল ট্যাবলেট ব্যবহার শুরু করার আগে পরীক্ষা করে নিন যে রুগী গর্ভবতী নন যদি কেউ বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পরিকল্পনা করেন তবে তাদের ক্যাবারোল ট্যাবলেট খাওয়া উচিত নয় ক্যাবারোল ট্যাবলেটটি আলো থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং শুষ্ক স্থানে রাখুন সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে যেমন পপুলার ফার্মাসিউটিক্যালস ক্যাবারগোল নামে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ক্যাবোল্যাক নামে রেনেটা ক্যাবোলিন নামে ফার্মা ফার্টিগ নামে বাজারজাত করে আসছে ক্যাবারল ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক দিন বন্ধুদের মাঝে শেয়ার করুন কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন ধন্যবাদ